হ্যালো এভরিওয়ান, স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। তোমার টিমে ভালো রেটিংয়ের প্লেয়ার থাকা সত্ত্বেও প্লেয়ারটি খারাপ খেলতেছে, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই ফুটবলের সবচেয়ে বড় একটা সিক্রেট তুমি জানতে পারবে। A B C D E এই প্লেয়ারগুলোর মধ্যে এই জিনিসগুলোর কি কি সুবিধা এবং কাজ কি। তাই ভিডিওটা স্কিপ করো না, কারণ শেষের দিকে আমি দেখাবো কোন ফর্মের প্লেয়ার নিলে ম্যাচের ভেতর একশো পার্সেন্ট ভালো পারফরমেন্স পাবে। ওকে, তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভাবো প্লেয়ার রেটিং সব মানে বেশি রেটিং প্লেয়ার মানে ও ভালো খেলবে, কিন্তু সত্যিটা হলো ফর্ম মানেই প্লেয়ারের বর্তমান মানসিক ও শারীরিক অবস্থা। রিয়েল লাইফের মতো কিন্তু প্লেয়ারগুলো আমাদের গেমের ভিতরেও ইনজুরি অবস্থায় থাকে, এই ফর্মের উপরে ডিপেন্ড করে। Colour, speed, pass accuracy, shooting power সব কিছু। হ্যাঁ, সো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার টিমে কিন্তু A B C D E সব ফর্মের প্লেয়ার রেখেছি তোমাদের দেখানোর জন্য। প্রথমে আমি এ ফর্ম দিয়ে শুরু করি। এ ফর্ম মানে প্লেয়ার এখন সেরা ফর্মে আছে। এ ফর্মের সুবিধা হলো ম্যাচের ভিতর অনলাইন হোক বা এআই ম্যাচ, প্লেয়ারগুলোতে এরকম টপ অ্যারো বেশি আসবে, স্পিড স্টেমিনা বুস্ট করবে এবং এআই ম্যাচে ভালো পারফরমেন্স পাবে। একটা একশো দুই রেটিংয়ের ফর্মের প্লেয়ার একশো তিন রেটিংয়ের পারফরমেন্স দিবে। এক্সাম্পল হিসাবে দেখো হল্যান্ড, ও কিন্তু এ ফর্মে আছে, মানে ভালো পারফরমেন্স করবে। এবার আমরা বি ফর্মে আসি। বি ফর্ম হলো সেফ জোন। তোমার টিমে এ না পেলে বি সিলেক্ট করো। বি ফর্ম মানে প্লেয়ারের সবগুলো অ্যাবিলিটি বুস্ট করবে, অনলাইনে ম্যাচের জন্য সবচেয়ে ভালো, রোটেশন প্লেয়ার হিসেবে অসাধারণ। যারা প্রো প্লেয়ার তারা কিন্তু বি ফর্মের প্লেয়ার কখনোই বাদ দেয় না। হ্যাঁ, এবার সি ফর্ম। সি ফর্ম মানে রিয়েল লাইফের মতো কখনো ভালো কখনো খারাপ। সি ফর্ম সমস্যা দেখবে ঠিক এরকম, এরোগুলো ডাউন বা বাঁকানো দেখবে, এক ম্যাচে ভালো খেলবে আর এক ম্যাচে খারাপ খেলবে। এবার কথা হচ্ছে সি ফর্ম প্লেয়ারগুলো সোজা বেঞ্চে বসিয়ে রাখো, দরকার হলে নামাবে, না হলে দরকার নেই। ওকে, এবার আসি ডি ফর্মে। ডি ফর্ম হলো খুবই ডেঞ্জারাস। তুমি দেখো তোমার প্লেয়ার ডি ফর্মে আছে, তাহলে দেখবে ম্যাচ স্টার্ট দিলে এরোগুলো ডাউন দেখাবে, মানে পাস দিতে গিয়ে পাস মিস করবে, না হয় স্টেমিনা দ্রুত শেষ হয়ে যাবে, মানে খুবই খুবই খারাপ খেলবে। তুমি যদি ডি ফর্মের প্লেয়ারগুলো দিয়ে ডিভিশন ম্যাচে যাও, মানে হোগা মারা খাওয়া ছাড়া কোনো উপায় নেই। ওকে, আশা করি বোঝাতে পারছি। সবশেষে ই ফর্ম মানে কোনামি ডাইরেক্ট বলতেছে আজকে এই প্লেয়ার দিয়ে ম্যাচ খেলাবো না। ই ফর্ম নিয়ে কিছু বলার নাই, কথা একটাই, ডাইরেক্ট বেঞ্চে থেকে একে বাদ দিয়ে দাও, মানে বেঞ্চে থেকেও একে বাদ দিয়ে দাও। আশা করছি তোমরা A B C D secret সম্পর্কে বুঝতে পারছো। না বুঝে থাকলে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেব। তাই ম্যাচের আগে এগুলো চেক করে নাও, তারপর তোমার টিম সেট আপ করো। আর সি ফর্মের প্লেয়ারগুলো সাব হিসাবে রাখতে পারো। তুমি যদি এগুলো বুঝে প্লেয়ারগুলো সেট আপ করো, দেখবে ডিভিশন ম্যাচ হোক বা এআই ম্যাচ একশো পার্সেন্ট ভালো পারফরমেন্স দিচ্ছে প্লেয়ারগুলো। ওকে, আর ভিডিওটা যদি তুমি বুঝে থাকো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই।